হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার সামনে একটা রাসেল ভাইপার সাপ। আর এই রাসেল ভাইপার সাপটা দোকান থেকে উদ্ধার করা হয়েছে। তো দেখতেই পারছেন, সাপুড়িয়া লোকরে খবর দেওয়ার পরে সে এসে সাপটাকে উদ্ধার করে সে পানি খাওয়াইতেছে। তো এই রাসেল ভাইপার সাপটা বাংলাদেশে অনেক পরিমাণ আছে। তো সবাই একটু সাবধান সতর্ক থাকবেন। এই সাপটা মানুষের বাড়িতেই বেশি থাকে, কারণ মানুষের বাড়িতে ইঁদুর বেশি থাকে। তার জন্য যাদের মাটির ঘর আছে তাদের জন্য একটু বেশি ভয়ঙ্কর ব্যাপার, কারণ এই সাপটা মাটির ঘরে ইঁদুরের গর্তে ঢুকে মানুষের বাড়িতে ইঁদুর খায়, সুযোগ পাইলে মানুষকেও কামড় দেয়। কারণ রাত বেলা মানুষের বিপদ হইতেই পারে, কারণ এই সাপটা রাতের বেলা চলাচল বেশি করে। এটা খুবই সাংঘাতিক বিষাক্ত সাপ। তো দেখতেই পারছেন আমি হাতে নিছি, যেহেতু সাপটা তেমন একটা বড় না, আপনারা দেখতেই পারছেন আমার হাতে নেওয়ার পরে কতটুকু সাপ। যেহেতু এটা বাচ্চা সাপ, দাঁত উঠি নাই, তারপরেও এই সমস্ত সাপ থেকে আপনারা সাবধান থাকবেন, কারণ এই সমস্ত সাপ মানুষের যে কোনো সময় মৃত্যু ঘটনা ঘটাইতে পারে। তো খুবই বিষাক্ত সাপ। তো আমি জীবনের প্রথম সাপটা হাতে নিছি, তো আমার খুবই একটা অন্যরকম সাহস পেলাম, যেহেতু সাপুড়িয়া আছে আর সে বলল কোনো সমস্যা নাই, তার জন্য আমি সাপটা হাতে নিলাম আর আমার খুবই ভালো লাগলো। তো আপনারা বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের বাড়ির চারপাশটা পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখবেন। যেহেতু বিপদ আপদ মানুষের চিঠিপত্র দিয়ে আসে না, আর সব জায়গায় আপনারা বিপদের সময় সাপুড়িয়াদের খুঁজে পাবেন না। তার জন্য আমি এই সাপটা আমার হাতে নেওয়ার পরে আমার অনেক ভালো লাগলো। তো দেখতেই পাচ্ছেন দোকানে চারপাশে মানুষ আছে, যেহেতু রাত এখন 11টার মতো বাজে। তো দেখতেই পাচ্ছেন আমি সাপটা নিচে রাখলাম। তো এখানে নিচে রাখার পরে এখানে পানি ছাড়ার পরে সাপটা অনেক পরিমাণ পানি খেলো। তো দেখতেই পাচ্ছেন, আবার অনেকে ভাববেন না যে এটা রাবাটের সাপ। তো জিভা বার করতেছে, দেখতেই পাচ্ছেন, একটু আগে লক্ষ্য করে দেখেন সাপটা জিভ বার করতেছে, হালকা হালকা চলাফেরা করতেছে। তো সাপটা মানুষের দেখে হয়তো আতঙ্ক হয়ে গেছে, যেহেতু ধরা পড়ে গেছে, তার জন্য তো সে আর তেমন একটা ছটফট করে না, যেহেতু বাচ্চা সাপ। তো আমি হাতে নিয়ে বারবার দেখাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন সাপটাকে ধরে বাক্সের মধ্যে আটকে নিয়ে চলে গেল। তো আমরা বিপদ থেকে রক্ষা পেলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।